তুমি কেমন বন্ধু আমার, তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার, তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার। তোমার মতো হই যে আমি সুখে দুঃখে দিবা জামি, তোমার মতো হই যে আমি সুখে দুঃখে দিবা জামি। তুমি কেন বুঝো না সব তার, কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার, তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার। তোমার মতো হই যে আমি সুখে দুঃখে দিবা জামি, তোমার মতো হই যে আমি সুখে দুঃখে দিবা জামি। তুমি কেন বুঝো না সব তার, কেমন বন্ধু আমার,
কেমন বন্ধু আমার,
তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার। তোমার বেলায় সব দিয়ে যাই, আমার বেলা নাই, বিনা মেঘে বজ্রপাত হয় বারাবাতি ছাই। তোমার বেলায় সব দিয়ে যাই, আমার বেলায় নাই, বিনা মেঘে বজ্রপাত হয় বারাবাতি ছাই। তুমি কেন সবার মতো হও না কেন তোমার মতো, তুমি কেন সবার মতো হও না কেন তোমার মতো। সবাই অধম হইলে পড়ে উত্তম হও না তার, কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার, তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার। তোমার মতো হই যে আমি সুখে দুঃখে দিবা জামি, তোমার মতো হই যে আমি সুখে দুঃখে দিবা জামি। তুমি কেন বুঝো না সব তার, কেমন বন্ধু আমার,
কেমন বন্ধু আমার,
তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার, তুমি কেমন বন্ধু আমার, কেমন বন্ধু আমার।